অনেকদিন পরে মোটো ভ্লগের জন্য বের হইছি। আসলে ভ্লগ বাদ দিয়ে দিব এরকম একটা ডিসিশন নিয়েছিলাম, ইভেন ক্যামেরা সেলের জন্য দিয়ে দিয়েছিলাম। আর আমার যা বাইক টাইক ছিল জিক্সার বিক্রি করে দিছি, তারপরে আরও দুইটা বাইক কিনছি এফজেড ভার্সন টু, আর হচ্ছে একটা স্কুটি কিনছিলাম বিক্রি করার উদ্দেশ্যে, সেগুলো বিক্রি করে দিছি। একটা ফোর বি চালাইতেছি এখন, এই ফোর বি বাইকটা হয়তো বিক্রি করে দেবো, চালাবো না বেশি দিন। আর ভ্লগ ছাড়ার আগ দিয়েই আপনাদের কয়েকদিন আমি বলতেছিলাম যে সময় খারাপ যাইতেছে, তো সেই সময় খারাপ যাওয়ার যাইতেছে মিন করতে যেটা বলতে চাইতেছিলাম বলা হয় নাই, সেটা হইতেছে ওই টাইমটায় আমার জব চলে যায়, আমি এখন বেকার অবস্থায় আছি আর কি। তো বেকার যেহেতু সেহেতু একদম বেকার তো বসে থাকা যাবে না, সেইখান থেকে চিন্তা যে আসলে একটা বিজনেস দাঁড়া করানো যায় কিনা, সেই জন্য টুকটাক দৌড়াদৌড়ি করতেছি আস্তে ধীরে। তো দোয়া করবেন সবাই যাতে ব্যবসাটা রান করতে পারি। আর ব্লগটা ছেড়ে দিতে চাইছিলাম কারণ সময় দিয়ে আসলে সময় হয়ে ওঠে না, অত সময় ব্লগের জন্য বের করতে পারি না আমি। যাই হোক, এই মুহূর্তে আছি পি টি আই স্কুলে। আমি এই স্কুলটায় পড়াশোনা করছি। আর ফোর বি বাইক আমি ফার্স্ট চালাইতেছি। তো ফোর বি সম্পর্কে অনেক খারাপ ধারণা ছিল আমার। আমার একটা ধারণা ছিল যে ফোর বি চালাইলে পিছলা খাবো শিওর, বা পড়ে যাবো ব্রেক করলেই, কিন্তু দেখলাম যে বিষয়টা আসলে এরকম না। সো ভালোই আছে বাইকটা, আর ব্রেকিংও খুব মোটামুটি ভালো। এটাই বিএস ভার্সন টু, ফোর বির একটা ফুল রিভিউ করবো ইনশাল্লাহ। আর এখানে এসে আড্ডা দিতে যাবো সদরপুর, যাওয়ার আগে একটা আড্ডা দিয়ে যাই আর কি। এই স্কুলের এখানে আমরা মোটামুটি প্রতিদিনই একটু আড্ডা দিই। এখানে বাচ্চারা খেলাধুলা করে, আমাদের বাইক এইগুলা, আরও বাইক আমাদের থাকে, আমাদের সার্কেলে প্রায় পাঁচ সাতটা বাইক থাকে। তো আর এই স্কুলে ছোটোকাল থেকে পড়াশোনা করছি ক্লাস ফাইভ পর্যন্ত আমরা। তো এই এই স্কুটিটার একদিন একটা ফুল রিভিউ করবো ইনশাল্লাহ। এরপরে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ রাস্তায়। আমি সদরপুর যাইতে যাইতে আপনাদের সাথে কথা বলবো। আর ভ্লগটা চিন্তা করছি এখন থেকে কন্টিনিউ করব। ভ্লগটা কন্টিনিউ করার ইচ্ছা আছে, বাট সময়ের কারণে করা হয়ে উঠতেছে না। আর একটু কঠিন সময় পার করতেছি, যার কারণে মাইন্ড সেট আপটাও ঠিকঠাক টাফ হয়ে যেতেছে। তো এগুলো থাকবে না ইনশাল্লাহ, সমাধান হয়ে যাবে সব কিছু। আপনারা দোয়া করবেন যাতে ব্লগটা আপনাদের সাথে কন্টিনিউ করতে পারি। আর এই যে ফোর ভি বাইক, এই ফোর ভি বাইকটা হচ্ছে আমি এখন চালাই, এটার একটা রিভিউ আমি দিব আপনাদেরকে। তবে একটা ধারণা আমি জাস্ট পাইছি যে ফোর ভি সম্পর্কে যতই নেগেটিভ কথা শুনছি এতদিন, এখন আমার কাছে নেগেটিভ মনে হয় না জিনিসগুলো। ফোর ভি বাইক যদি ভালোভাবে চালান, আস্তে ধীরে সাবধানে চালান, তাহলে বেস্ট একটা অপশন হইতে পারে। এই জায়গাটা দেখলে মনে হয় যে একটা পাহাড়, বান্দরবন বান্দরবন ফিল আছে, বান্দরবন চলে আইসি এরকম মনে হয়। এটা পিটিআই পিছনের স্কুল, বাচ্চারা ফুটবল খেলে এখানে গোসল করতেছে। আর সামনের মাঠে এখনো খেলাধুলা চলতেছে। তো ছোটোকালে এরকম আমরাও খেলাধুলা করতাম এক সময়, এখন আর খেলাধুলা করা হয় না। তো আরও ব্লগ আমার আসতে থাকবে, সবাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।